Hello friends, welcome back to my new blog. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি রথের মেলায়। তো অনেক দিন ধরে আসবো আসবো করে বৃষ্টির জন্য আসা হচ্ছিল না, তো আজকে চলে এসেছি। কিন্তু এসে দেখছি রথ নেই রথের মেলায়, কারণ রথ গেছে মাসি বাড়ি, জগন্নাথ নিজের মাসির বাড়ি গেছে, যার কারণে আর আমাদের রথের দর্শন হলো না। তো ঠিক আছে, চলো আমরা মেলাটাই ঘুরে দেখি। যখন দেখা হলো না আর কি করা যাবে, কিন্তু দেখা হলে খুব ভালো হতো, কারণ ওর জন্যই তো মেন আসা। আর আমাদের এখানে অনেক বড় করে মেলাও হয়, তো সেই মেলাটাই এখন ঘুরছি, জিনিসপত্র দেখছি, কিছু যদি ইচ্ছে হয় কিনলাম, আর যদি ইচ্ছে না হলে কিনলাম না। কিন্তু মেলার জিনিস সেরকম আমার পছন্দ না। তো চলো, ওই দেখো ডিস্কো, ডিস্কো দেখতে আমার খুব ভালো লাগে, সবাই কি সুন্দর ওঠে, কিন্তু আমার না প্রচণ্ড ভয় লাগে। আর এখানে আমরা ছোট ছোট পুতুল দেখছিলাম, কিন্তু পুতুলগুলোর অনেকটাই দাম বলছিল, তাই জন্য আর নেওয়া হয়ে ওঠেনি। আর এখানে দেখো বারবি ডল, এগুলো আমার ছোটোবেলায় কিনতে খুব ভালো লাগতো। তো ছোটোবেলার জিনিসগুলো এগুলো দেখলেই মনে পড়ে যায়। তো চলো মেলাটা ঘুরে দেখি। এখানে কানেরও দেখছিলাম, কানেরগুলো খুব ভালো লাগছিল, তো একটা নেবো ভেবেছিলাম, তো আর নেওয়া হয়ে ওঠেনি, কারণ বৃষ্টি চলে এসেছিলো, যার কারণে আর ওইখানে যাওয়া হয়নি, কারণ আমি আগে প্রথমে দেখে নিচ্ছিলাম। তো ঠিক আছে, আমরা মাম্মার জন্য কিছু কিছু জিনিস কিনেছি, হেয়ার ব্যান্ড, তারপরে হলো খেলনা দুজনের জন্য দুটো, একটু ক্লিপ, আর কিছু কিনিনি, সামান্য এই কটা জিনিসই কিনেছি। আর যা বৃষ্টি শুরু হয়েছিল, আর আমাদের তাড়াও ছিল বাড়ি যাওয়ার, কারণ পুচকু বাড়িতে ছিল, আমরা 1 ঘন্টার মধ্যে ঘুরেই বাড়ি যাব। তো চলো, অনেক রকম জিনিস উঠেছিল, আর এরকম অনেক রকম জিনিস তো শুধু মেলাতেই দেখতে পাওয়া যায়, আর ভালোও লাগে। কার কার মেলা ঘুরতে ভালো লাগে নিশ্চয়ই কমেন্টে জানিও, আর আমার তো খুব ভালো লাগে। তো চলো, কত লোকজনের ভিড় জমে একমাত্র মেলাতেই। এবার বৃষ্টিটা এত বেশি হওয়াতে সারা রথের মেলাতে প্রচণ্ড কাদা ছিল, চারিদিক একদম কাদা কাদা হয়ে গেছে। আমাদের এবার বান্ধবীদের সাথে আসার কথা ছিল, আগের বছরও আমি বান্ধবীদের সাথে এসেছিলাম, কিন্তু এবার আর ওদের সাথে আসা হয়ে ওঠেনি বৃষ্টির জন্য। এখানে দাঁড়িয়ে একটু রিং পটেটো খেয়ে নিলাম, বাড়ির জন্য একটু জিলেপিও নিয়ে এসেছিলাম। রথের মেলায় গিয়েছি, অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, কিন্তু ভিডিওটা খুব শর্টে ছাড়তে হয়েছে, যার কারণ হলো বৃষ্টি। তো বৃষ্টির জন্য সেভাবে ভিডিও করতে পারিনি, কী কী খেয়েছি না খেয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, তখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমরা 8টায় বেরিয়ে গেছি, আমাদের বাড়ি যেতে যেতে প্রায় 10টা বেজে গেছে, তো অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো বাড়ি যাওয়া যাক এবার, বৃষ্টিটা একটু থেমেছে। আর বাড়ি চলে এসেছি, আর মামাদের জন্য এগুলো কিনে নিয়ে এসেছি। এটা বড় মামার জন্য কিনেছি, আর ঝুনঝুনি কিনেছি, সেটা আমার ছোটো মামার জন্য কিনেছি। আর ওদের জন্য দুজনের জন্য দুটো ক্লিপ কিনেছি আমি। আর দিদি হেয়ার ব্যান্ড নিয়ে এসে, এই যে এটাই নিয়ে এসে দিদি পুচকুর জন্য, আর ক্লিপও এনেছে ছোটো ছোটো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবে থেকো। তো বাই সবাইকে।